Good evening everyone, আমি সোমনাথ পান্ডে এবং Future Guider চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। হ্যাঁ, আপনারা ঠিকই দেখেছেন যে Round 2 এর রেজিস্ট্রেশন অলরেডি চলছে। তো সেই বিষয়ে আজকে বিস্তারিত একটু কথাবার্তা বলবো। দেখুন, সবার শুরুতে যদি বলি, আমাদের চয়েস ফিলিং রয়েছে 1 তারিখ থেকে ওয়েস্ট বেঙ্গলে এবং 3 তারিখ পর্যন্ত আমাদের চয়েস ফিলিং রয়েছে। 8 তারিখে বেরোচ্ছে রেজাল্ট। তো সমস্ত প্যারেন্টসদেরকে বলবো, যাদের স্কোর ধরে রাখুন বিলো 200 রয়েছে বা 200 to 220, মানে 200 থেকে 220-র মধ্যে রয়েছে, বা যাদের ধরে রাখুন কলেজ ফার্স্ট রাউন্ডে আসেনি, তারা চাইছেন সেকেন্ড রাউন্ডে একটা অ্যাডমিশনের জন্য পারফেক্ট এবং একদম আপনার হচ্ছে পছন্দ মতো কলেজের সিট, আপনারা কিভাবে মুভমেন্ট করবেন কি না করবেন, চয়েস ফিলিংটা কীরকমভাবে সাজাবেন কি না সাজাবেন এবং কিভাবে সাজালে আপনারা কলেজটা পাবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের এক্সপার্টাইজ যে টিম রয়েছে, একটা এক্সপার্ট কাউন্সিলরের সঙ্গে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের টিমে এরকম অনেক এক্সপার্ট কাউন্সিলর রয়েছে যারা আপনাকে আলাদা করে একটা ডেডিকেটেড সময় দিয়ে পুরোপুরিভাবে আপনার choice filling, choice locking, allotment letter, তার পাশাপাশি অ্যাডমিশনের জন্য কি কি ডকুমেন্টস লাগে, ইভেন গ্যাপ সার্টিফিকেট যেটা রয়েছে, অনেক স্টুডেন্টদের হচ্ছে এইটা মনের মধ্যে চিন্তা ভাবনা থাকে যে আমি গ্যাপ সার্টিফিকেটটা কিভাবে বানাবো কি না বানাবো। Don't worry, আপনারা আমাদের থেকে যদি হেল্প নেন বা আমাদের যদি সার্ভিস, পেড সার্ভিস আপনারা নেন, গ্যাপ সার্টিফিকেট থেকে শুরু করে সমস্ত কিছু দায়িত্ব, সব রেসপন্সিবিলিটি আমাদেরই থাকবে। তাই আপনাদের আমরা হার্টেস্ট রিকোয়েস্ট করব, যদি আপনারা নিজে থেকে অ্যাডমিশনের দিকে মুভমেন্ট করেন, মেক শিওর আগে দেখে নিন আপনার কাট অফ কত রয়েছে কি না রয়েছে, বা কিভাবে আপনারা মুভমেন্ট করবেন কি না করবেন, তারপরে কলেজের কিন্তু প্রেফারেন্স লিস্ট রেডি করবেন। তার আগে কলেজের প্রেফারেন্স লিস্ট একদম রেডি করবেন না এবং কলেজগুলো সেই মতো বুঝেই সাজাবেন যাতে আপনার চলে আসে লিস্টে। সেকেন্ড রাউন্ডে যদি আপনার পছন্দ মতো কলেজ না আসে, আপনি কলেজ নিয়ে আপগ্রেডেশন করে দিন, আপগ্রেডেশন করে তারপরে মুভমেন্ট করুন, ঠিক আছে, কিন্তু সেকেন্ড রাউন্ডে একটা কলেজ আপনারা নিয়ে নিন, এটা আমার তরফ থেকে একটা বেস্ট সাজেশন বলে মনে করতে পারেন। অ্যাডমিশন রিগার্ডিং যদি কারো কোনো হেল্প লেগে থাকে, আপনারা আমাদের কল বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমরা রয়েছি সব রকম দিক থেকে আপনাকে গাইডেন্স প্রোভাইড করে দেওয়ার জন্য। Thank you.
Future Guider তোমাদের সাথ, তোমার সাথে মিলে পূর্ণ হয় সাধ। সাহস যোগাও, পথ দেখাও, জীবনের লক্ষ্যে ঠিক পৌঁছে যাও।